আপ্তার সাক্ষী সাড়ে পনেরোটি বৎসর একটি দলের উপর যেরকম জুলুম করা হয়েছে বাংলাদেশের অন্য কোন দলের উপর সেই জুলুম করা হয়নি এই দলটার নাম হচ্ছে বাংলাদেশ জামাদি স্কামী এক দুই করে এগারো জন দায়িত্বশীল শিষণে তাকে অত্যন্ত ঠান্ডা মাথায় বিচারের নামে জুলুম করে তাদেরকে হত্যা করা হয়েছে আমাদের শত শত কর্মীকে কোন করা হয়েছে আল্লাহ তালাহ দরবারে দোয়া করি আল্লাহ তাদেরকে সহিত হিসাবে কমন করে অঙ্গ করা হয়েছে দুই নয়ন ফুলে দেওয়া হয়েছে গুলি করে অন্ত করে ফেলা হয়েছে আট কেটে ফেলা হয়েছে পাক কেটে ফেলা হয়েছে এই যন্ত্রণা আমরা বুকে নিয়ে চলছিলাম কিন্তু আমরা অঙ্গীকার ঘোষণা করেছি আমরা কারো প্রতিশোধ নেব না ঠিক দেশে যদি কর পরিবর্তনের পর কোনো দলের প্রতিশিপ নেওয়ার অধিকার বর্তায় সকলের আগে বর্তাবে বাংলাদেশ জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরে আমরা যদি না না তাহলে আমরা জানিয়ে আমরা দিচ্ছি কাউকেই প্রতিশোধ প্রতিহিংসার জন্য প্রতিহিংসা সমাজে খুনের পরিবেশ সৃষ্টি করে আমরা সামগ্রিকভাবে ক্ষমা করে দিতে চাই কিন্তু ব্যক্তিগতভাবে যিনি অপরাধ করেছেন ইনসাফের দাবি হচ্ছে তাকে তার অপরাধের শাস্তি পেতে কিন্তু তাই বলে কেউ আমরা আইন হাতে তুলে নেবো না যা হবার হয়ে গেছে এটারও প্রয়োজনে বিচার হবে দিন ভবিষ্যতে আমরা কেউ হাতে তুলে না